মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান। তৌহিদি জনতা, পর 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 বারবার একই দেশ থেকে, একই রাষ্ট্র থেকে আমাদের কলিজার স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি, এটা সেই ভারত আমরা কখনোই মেনে নিতে পারব না। প্রয়োজনে আমরা ভারতের পণ্যগুলোকে বর্জন করব। আর যিনি সাতেমে রসুল, নবীকে যিনি গালি দেন তার বিচার আমরা না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দিয়ে গেছেন। যিনি নবীকে গালি দিবেন তার একমাত্র বিচার হলো হত্যা। এজন্য আমরা স্লোগান দেব, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান।
ভারতের গালে গালে, ভারতের দূতাবাস, ভারতের দালালেরা, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ভারতের দালালেরা, ভারতের দূতাবাস, নারে তাকবীর! দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ভারতের দালালেরা, ভারতের দালালেরা। নারে তাকবীর! নারে তাকবীর! বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ভারতের দূতাবাস, ভারতের দূতাবাস, বিশ্বনবীর অপমান, রামদের গালে গালে, ভারতের গালে গালে। নারে তাকবীর! নারে তাকবীর! বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ভারতের দূতাবাস, ভারতের দূতাবাস, ভারতের দালালেরা, রামদের গালে গালে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর!
নারে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বনবীর অপমান, ভারতীয় দূতাবাস, ভারতীয় দূতাবাস, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। নারে তাকবীর! মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ভারতীয় দূতাবাস, ভারতীয় দূতাবাস, রাম নীলের গালে গালে, রাম নীলের গালে গালে, রাম নীলের গালে গালে, ভারতীয় দূতাবাস, ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
Action, action,
direct action,
action, action,
direct action.
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
রাম নীলের গালে গালে,
জুতা মারো তালে তালে,
ভারতের গালে গালে,
জুতা মারো তালে তালে।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
নারে তাকবীর! আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মোস্তফা,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মোস্তফা।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা। Action, action,
direct action,
action, action.
Direct action.
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান, ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান।
আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তফা।
আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তফা।
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভারতীয় দূতাবাস
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
মাওলানা বাবু হেদায়েতুল্লাহ, মাওলানা বাবু হেদায়েতুল্লাহ। আমি হযরতকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
প্রিয় সংগ্রামী ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ভারতের কুলাঙ্গার পুরোহিতদের কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে আমরা এনায়েতপুর থেকে শত শত মুসল্লি একত্রিত হয়েছি বিশ্ববাসীকে কথার জানান দিতে। মুসলমানদের রক্ত এখনো পর্যন্ত ঠান্ডা হয় নাই। মুসলমানরা কিন্তু কাপুরুষের দল নয়। মুসলমানের নবী হল কলিজার টুকরা। বিশ্ব নবী আমাদের হৃদয়ের স্পন্দন। হৃদয়ের স্পন্দন যেমন বন্ধ হয়ে গেলে মানুষ বাঁচে না, পয়গম্বরকে কেউ কটূক্তি করলেও মুসলমান ঘরে বসে থাকবে না। সাবধান করে দিচ্ছি, সারা বিশ্ববাসীকে সাবধান করে দিচ্ছি। এই জন্য সামনে থেকে কেউ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে যদি কেউ গোস্তাখি করে, আমরাও কিন্তু আইন রুল জারি করে দেব। আমরা তখন বিচারের অপেক্ষায় থাকবো না। সাহাবা একরাম যেমন গুস্তাখে রাসূলকে অনুমতি ছাড়া শিরচ্ছেদ করেছিল, আমরাও কিন্তু বিচার সেইভাবেই করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান। তৌহিদি জনতা, পর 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 বারবার একই দেশ থেকে, একই রাষ্ট্র থেকে আমাদের কলিজার স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি, এটা সেই ভারত আমরা কখনোই মেনে নিতে পারব না। প্রয়োজনে আমরা ভারতের পণ্যগুলোকে বর্জন করব। আর যিনি সাতেমে রসুল, নবীকে যিনি গালি দেন তার বিচার আমরা না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দিয়ে গেছেন। যিনি নবীকে গালি দিবেন তার একমাত্র বিচার হলো হত্যা। এজন্য আমরা স্লোগান দেব, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান, মান সাব্বাবা নাবিয়ান।
মান সাদ্দাবা নাবিয়ান, মান সাদ্দাবা নাবিয়ান। নারায়ে তাকবীর।
পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন এনায়েতপুর থানা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব। আমি হযরতকে কিছু বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যাকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি, যার জন্য আমরা জীবন দিতে এক পা পিছপা হব না, সেই নবীকে নিয়ে কটূক্তি করেছে, সেই নবীকে নিয়ে কটূক্তি করেছে। আর তার সমর্থনে মহারাষ্ট্রের নির্ধায়ক নীতিশ রানে তিনি একটা বক্তব্য বলেছে এইভাবে যে রামগিরি মহারাজকে যদি কেউ আক্রমণ করার চেষ্টা করে তাহলে মুসলমানদের মসজিদে গিয়ে গিয়ে সকলকেই তারা আঘাত করবে। তারা এটা জানে না, তারা মুসলমান দেখেছে কিন্তু মুসলমানের অহংকার দেখে নাই। তারা মুসলমানদেরকে দেখেছে কিন্তু মুসলমানরা যে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করতে পারে সেটা দেখে নাই। তারা এমন জায়গায় আঘাত করেছে, বিশ্বের 200 কোটি মুসলমান যেই ব্যক্তিটাকে জীবন দেওয়ার, যেই ব্যক্তির জন্য জীবন দেওয়ার জন্য এক পা পিছপা হয় না, নিয়ে তারা কটূক্তি করেছে। এরপরে মুসলমানদের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এমন আগুন লেগেছে যেই মুসলমানদের হৃদয়ে আগুন ধাউ ধাউ করে জ্বলতে যদি শুরু করে, ভারত নয় মহাসাগর থেকে যদি পানি দিয়ে সেই আগুন নিবানো হয়, নিবানো সম্ভব হবে না। এই বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, সেই ভারতের সেই কুলাঙ্গার ভারত সরকারকে বলতে চাই, অতি বিলম্বে সেই কুলাঙ্গাররা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
বিশ্বের 200 কোটি মুসলমান একযোগে জেগে উঠবে, তাদের হৃদয়ের আগুন দাউ দাউ করে জ্বলবে। যেই আগুনের তাজাল্লিতে বিশ্বের মানচিত্র থেকে ভারতের নাম মুছে যাবে, মুছে যাবে। এই জন্য আমরা এই বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরা রাসূলকে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি। ভারত সরকারকে আবারও সাবধান করছি, আপনারা সেই সকল কুলাঙ্গারদের গ্রেপ্তার করুন। গ্রেপ্তারের মাধ্যমে এই 200 কোটি মুসলমানদের হৃদয়ে প্রশান্তি এনে দিন। এই আহ্বান রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত মহব্বতের বিদায় আমরা আজকের এই আল্লাহর রাসূলের কটূক্তির বিরুদ্ধে আমরা অবস্থান করতে পেরেছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কয়েকদিন পূর্বে ভারতে শ্বেতাঙ্গ আমেরিকানরা এবং ইসরায়েল থেকে কিছু ইসলাম বিদেশি তারা ভারতে এসেছিল। এসে মুসলমানদের বিরুদ্ধে তারা বিভিন্ন রকম কুৎসা রটিয়ে গেছে। আর সেই ফলশ্রুতিতেই ভারতের কিছু কুলাঙ্গার যারা পুরোহিত, এই ধরনের পুরোহিতরা তারা আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা এই কটূক্তির তীব্র প্রতিবাদ জানাই। প্রতিবাদ করেছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত মুসলমান ভাইয়েরা, যারা এই সমস্ত কটূক্তি করেছে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান, আমরা ভাঙ্গে কিন্তু মস্কি না। সম্মানিত হাজিরিন, ভারত মনে করেছে আমরা অনেক বড় রাষ্ট্র, আমরা বড় রাষ্ট্র মানি না। আমাদের আছে কি? আমাদের আছে ইমান। যতই হোক আর যত বড় রাষ্ট্রই হোক না কেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা ইনশাআল্লাহ আমাদের আছে। আমরা ভারতকে দেখিয়ে দেব এক সময় যে তোমাদেরকে আমরা মানি না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা আজকের এই অনুষ্ঠান থেকে, এই মিছিল থেকে আমরা ভারতের এই কর্মের তীব্র নিন্দা জানাই এবং আমরা সকলেই সোচ্চার থাকব যাতে কোনো আমাদের দেশেও কিন্তু ইসলাম বিদেশিরা আছে, আছে না? তারা যেন কোন রকম কোন কটূক্তি করতে না পারে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে, আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমি আমার এই কথাগুলি বলেই আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্বনবীর অপমানের প্রতিবাদে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন এনায়েতপুর ইসলামিয়া ফাজিল সিনিয়র মাদ্রাসার ও দোয়া করবেন এনায়েতপুর ইসলামিয়া ফাজিল সিনিয়র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা আব্দুল গফুর সাহেব। আলহাজ হযরত মাওলানা আব্দুল গফুর সাহেব। আমি হুজুরকে তার মূল্যবান বক্তব্য এবং দোয়া করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একবার অনেকের অনেক কষ্ট হইতেছে, গাড়ি ঘোড়া থেমে গেছে, বক্তব্য নয়। আমরা সেই এলমুদ্দিন 1923 সনে যে রঙ্গিলা রাসূলের বিরুদ্ধে বই প্রকাশ করার কারণে যে উনি জীবন দিয়েছিলেন, রঙ্গিলা রাসূলের লেখক এবং প্রকাশককে হত্যা করে ফাঁসির কাছে ঝুলিয়েছিল, তিনি ঝুলিয়েছিলেন। অনেক ব্যারিস্টাররা সেদিন উকিলরা এলমুদ্দিনকে পরামর্শ দিয়েছিল, তুমি কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে আমি যখন ওই রাজপালকে হত্যা করি ওই সময় আমার মাথা ঠিক ছিল না, কিন্তু উনি তা বলেন নাই। উনি ঠিক করে বলেছিলেন যে আমি এলমুদ্দিন আমার রাসূলের বিরুদ্ধে কথা বলার কারণে, রঙ্গিলা রাসূল এই বই প্রকাশ করার কারণে, ব্যঙ্গ বিদ্রুপ করার কারণে স্বজ্ঞানে স্বইচ্ছায় আমি হত্যা করেছি। আমি এই কথা বলার কেননা আমি গতকাল রাসূলকে স্বপ্নে দেখেছি, আমি নবী তোমার জন্য অপেক্ষা আছি, তাই আমি মিথ্যা কথা বলবো না, বলতে পারি নাই। আমি ওই কাঠ গড়িয়ে দাঁড়িয়ে আমি কি করেছি, আমি বলে দিয়েছি আমি সজ্ঞানে হয়েছি। অথবা সেই এলমুদ্দিন জীবন শহীদ, তিনি শহীদ হয়েছেন, ফাঁসি দিয়েছেন। ওই ফাঁসির দিন তাকে তার জানাজা পড়েছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা ইকবাল কবির রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন এই মূর্খ 19 বছরের মূর্খ ছেলেটি বিশ্বের সমস্ত শিক্ষিতদেরকে হারিয়ে নিয়ে দিয়ে গেল। তার জানাজার কাঁধে শত শত আলেম এবং নিজে উনি দাফন করেছিলেন। তাই আজকের যুবকরা সেই এলমুদ্দিন হতে হবে। দরকার এলমুদ্দিনের মতো মানুষের। সময় নাই, সবাইকে ধন্যবাদ মুবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ আমাদের তৌফিক দান করে যারা এই মিছিলে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছিলেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয়। নবী প্রেমে, রাসূল প্রেমে যেন আমরা কি করতে পারি, আমাদের জীবনকে উৎসর্গ করে দিতে পারি। আল্লাহ রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস আল্লাহ এই যুবককে, আল্লাহ যুবকদেরকে কবুল করেন, এই মুরব্বীদেরকে কবুল করেন। আল্লাহ আপনাদের কুদরতি নজর দিয়ে দেখেন আল্লাহ, আপনার রাসূলের প্রেমে আল্লাহ এই তাওহীদ জনতা ফেটে পড়েছে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। সামনে আজকে থেকে থেকে নিয়ে আল্লাহ আমরা যেন আল্লাহ আমাদের জীবনে তওবা হিসেবে কবুল করেন। আজকে সবাই তওবা করে দিয়েছি, আজকে থেকে আর গুনাহ করবো না আল্লাহ। আল্লাহ আপনার হুকুম রাসূলের তরিকার আল্লাহ জন্য আমাদের জীবন দিয়ে দিব আল্লাহ। মরণ পর্যন্ত তওবা আমাদের আল্লাহ তৌফিক দিন আল্লাহ। اللهم ربنا تقبل منا انك انت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا ارحم الراحمين. সবাইকে ধন্যবাদ। আজকের এই সভা, এই প্রতিবাদ সভা সমাপ্তি ঘোষণা করা হলো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।